আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা শুনছেন K R F M radio. হাজারো কষ্ট ব্যথা নিয়ে চলতে হয় একটা ছেলের হাসি মুখে। এই পৃথিবীতে কত রং বেরঙের মানুষ, কারো চাওয়া টাকা পয়সা, বাড়ি গাড়ি, আবার কারো চাওয়া তার প্রিয় মানুষ। আর কিছু এমন মানুষ আছে যাদের জীবনে কোনো চাওয়া পাওয়াই থাকে না। মানুষ তার জীবনের অর্ধেক সময় কাটিয়ে যায় সব একদিন ঠিক হয়ে যাবে সেই আশায়, কিন্তু সে হয়তো জানে না যে কোনো কিছুই এমনি এমনি ঠিক হয় না, ঠিক করে নিতে হয়। হ্যাঁ, এটা সত্যি যে স্বার্থ ছাড়া ছেলেদের কেউ খুঁজে না। সব ছেলেরাই চেষ্টা করে নিঃস্বার্থভাবে ভালোবাসার, কিন্তু দিন শেষে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। ছেলেদের জীবনটা বড় কষ্টদায়ক, বড় দায়িত্ববান। সারা জীবন পরিবারের বোঝা ঘাড়ে নিয়ে চলতে হয়। মন খারাপের দিনগুলোতে আমরা ছেলেদের ভালোবাসার মতো আমাদের কেউ থাকে না, আমাদের কষ্ট কেউ বুঝতেও পারে না। হাসির আড়ালে আমাদের কষ্ট লুকিয়ে থাকে। ছেলেরা কাঁদতে পারে না, এটা বাস্তব, কিন্তু কষ্ট পাওয়ার পরে ভিতরটা ভেঙে যায়। ঘৃণা, অবহেলা, নিঝুম রাত, নিকোটিনের ধোঁয়া, এভাবে কত ছেলের জীবন শেষ হয়ে গেল। আমরা ছেলেরা কান্না বা মন খারাপ করার কোনো অধিকার নেই আমাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।